আগরতলা থেকে কৈলাশহর পর্যন্ত যে নতুন জাতীয় সড়ক নির্মাণ করা হয়েছে, তা কয়েক বছরের মধ্যেই ভেঙে চৌচির হয়ে গেছে। বর্তমানে যাতায়াত করা একেবারেই জীবন ঝুঁকির অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে রাজ্যের এক আইনজীবী আরটিআই এর মাধ্যমে রাস্তা নির্মাণ সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে চেয়েছিলেন, কিন্তু ওনাকে আরটিআই কমিশন থেকে জানিয়ে দেওয়া হয়েছে, রাস্তা নির্মাণ সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে হলে ওনাকে প্রায় 15 লক্ষ টাকা জমা করতে হবে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদে সরব হয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। রবিবার পোস্ট অফিস চৌমুহনীস্থিত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এই ঘটনার তীব্র সমালোচনা করেছেন প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা।
আমাদের রাজ্যে জাতীয় সড়ক নিয়ে আমাদের দলের একজন নেতৃত্ব, আপনার কাগজটা বার করেন। যে নেতৃত্ব, যিনি জানতে চেয়েছেন এই যে জাতীয় সড়কের জন্য এই রাজ্যে বিজেপি দলের একজন সাংসদ, যিনি সংসদে এই বিষয় নিয়ে আলোচনা করে রাজ্যে এসে 22,000 কোটি টাকা ব্যয়ে রাজ্যের জাতীয় সড়কগুলি উন্নয়নের খরচের কথা উনি জানিয়েছিলেন। এই 22,000 কোটি টাকার জাতীয় সড়ক উন্নয়নের কাজের বিষয়ে যখন আমাদের রাজ্যে তথ্য জানার অধিকার আইনে একজন এই উনি আবেদন করেন, ওনার আবেদনের পরিপ্রেক্ষিতে উত্তর প্রদান করা হয় 15 লক্ষাধিক টাকা জমা করে এই তথ্যের যে বিবরণ, এই বিবরণের জন্য ওনাকে এই রাশি বরাদ্দ করতে হবে, জমা করতে হবে। উনি একজন আইনজীবী, উনি আইনজীবী হিসাবে উনি যে প্রশ্ন যেটা রেখেছিলেন যে কেন এক মাসের মধ্যে এই রাজ্যে জাতীয় সড়ক দিয়ে যখন বড় গাড়িগুলি এগুলি চলাচল করে, রাস্তাগুলির কেন বেহাল দশা? কৈলাসহর থেকে আগরতলা অভিমুখী যে জাতীয় সড়কের 102 নম্বর এবং 208 নম্বর, 108 নম্বর জাতীয় সড়কের এই বেহাল দশার জন্য কারা দায়ী, কাদের এই অর্থ ব্যয়, কি চুক্তিতে এই কাজের বরাদ্দ করা হয়েছে এবং বরাদ্দকৃত অর্থে কতটা ব্যয় হয়েছে, অব্যয়িত অর্থের একটা তথ্য উনি চেয়েছিলেন। কিন্তু দেখা গেল যে এই রাজ্যে আরটিআই কমিশন ওনাকে একটা অধিক অর্থে জমাকৃত করার জন্য উনি তাকে জবাব উনি দিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে ওনার বক্তব্য ছিল যে আমি তো শুধু সাধারণ একটা ইনফরমেশন চেয়েছি, আমার উত্তর ছিল অল্প কথার মধ্যে কয়েক পাতা, সেখানে কেন 15 লক্ষ টাকা জমা করাতে হবে? আসলে এই আইনে 30 দিন সময়সীমার মধ্যে জবাবদিহি করা, যদি প্রয়োজনীয় সময়ে জবাবদিহি করতে না পারেন তাহলে তাকে জানাতে হবে যে এই জবাব বা এর তথ্য পরিবেশনের ক্ষেত্রে কোথায় অসুবিধা। যিনি এই তথ্য জানার অধিকার আইনে আবেদন করেন, আবেদনকারীকে সন্তুষ্ট করতে হয়, কিন্তু বর্তমানে এই আইনের এই ধরনের যে বাধ্যতামূলক যে পদক্ষেপগুলি, সেই পদক্ষেপগুলিকেও দুর্বল করা হয়েছে।